জাহাঙ্গীর ভাই, আপনি তো দীর্ঘ সময় ধরে আয়েশা ইন্টারন্যাশনালকে নিয়ে সারা বাংলাদেশ জুড়ে বা ইন্টারন্যাশনালভাবে China Bangladesh door to door service দিয়ে যাচ্ছেন, এই বিষয়গুলি নিয়ে যদি বলতেন।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমি এক যুগেরও বেশি চাইনা বাংলাদেশ ডোর টু ডোরের সাথে সম্পৃক্ত। যারা ডোর টু ডোর ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে কেন ব্যবসা করবেন? আমরা আয়েশা ইন্টারন্যাশনালের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং এক যুগ ধরেই বেশি আমরা এই ব্যবসা করছি। আমাদের প্রতিষ্ঠানের নাম আছে এবং আমাদের যারা ডোর টু ডোর করে চকবাজার, এলিফ্যান্ট রোড, গাউসিয়া, তা পলওয়েল, কেরানীগঞ্জ যে যারা ব্যবসা করে প্রায় এইট্টি পার্সেন্ট পার্টি আমাদেরকে চিনে এবং আমাদের সাথে ব্যবসা করে। প্রয়োজনে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন যে আমরা কতক্ষণে সাফল্যত। এবং মালের ব্যাপারে আপনাকে শতভাগ নিশ্চয়তা দিতে পারি, ইয়ার অ্যান্ড সি। আমরা শীতে প্রতি সপ্তাহে আমাদের চারটা করে কন্টেনার লোড হয়। ইয়ারে আমাদের প্রতি সপ্তাহে শিপমেন্ট করি। আশা করি আমাদের সাথে একবার কাজ করে দেখুন, কাজ করলেই ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আমাদের সার্ভিস সম্বন্ধে। এই ছাড়া ডোর টু ডোরের যে কার্যক্রমগুলো আছে আমাদের অফিসে সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই আমরা আমাদের বিস্তারিত বলবো, বলে দেবো আর কি।